Hello dear students, welcome to T W S Academy. G K G S এর প্র্যাকটিস ক্লাস সতেরো নম্বর সেট আজকে আলোচনা হবে। SSC, আরআরবি এবং বিভিন্ন আমাদের আপকামিং পরীক্ষার জন্য তোমরা আমাদের এই ক্লাসটা প্রতিদিন ফলো করতে পারো। বিশেষ করে ডব্লিউপি কেপির জন্য খুবই কিন্তু হেল্পফুল একটা ক্লাস আমরা এখানে করাচ্ছি প্রতিদিন। আর সকালবেলাতে প্র্যাকটিস ক্লাস, দুর্দান্ত প্র্যাকটিস এখানে প্রশ্নোত্তর নিয়ে করা হয় twsacademy-তে। এবং অন্যান্য যদি তোমরা সমস্ত ক্লাস দেখতে চাও তো অবশ্যই আমাদের the way of সলিউশনকে ফলো করতে পারো। এই দুটি চ্যানেলে কিন্তু, তার সঙ্গে আমাদের আরও চ্যানেল আছে যেমন টিডব্লিউএস স্মার্ট চ্যানেল, সেখানেও কিন্তু আমরা ক্লাস দিয়ে থাকি। সো এই সমস্ত ক্লাসের লিঙ্ক যদি তোমরা পেতে চাও একটা স্থানে, তাহলে the way of সলিউশনের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকতে হবে। চলো প্রথম প্রশ্ন আজকের সেশনের একদমই শুরুতে যে প্রশ্নটা পাবো সেটা হচ্ছে শহীদ দিবস কবে পালন করা হয়? প্রথম প্রশ্ন, শহীদ দিবস কবে পালন করা হয়? অ্যান্সার হচ্ছে তিরিশে জানুয়ারি শহীদ দিবস পালন করা হয়। কেন পালন করা হয়? কেন এই দিনটাতে শহীদ দিবস পালন করা হয়? কারণ এই দিনে মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী তিনি কি হন? শহীদ হন এই দিনে উনিশশো আটচল্লিশ সালে উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি তিরিশে জানুয়ারি তাকে হত্যা করা হয়েছিল। এবং কে হত্যা করেছিলেন? অ্যান্সার হচ্ছে নাথুরাম গডসে, তাই না? এবারে দেখো, এই মহাত্মা গান্ধী শহীদ হয়েছিলেন এই কারণে শহীদ দিবস পালন করা হয়। তো তার যে জন্মদিন, তার জন্ম কবে? অ্যান্সার হচ্ছে দোসরা অক্টোবর। দোসরা অক্টোবর হচ্ছে তার জন্মদিন। সো এই দোসরা অক্টোবর তার জন্মদিনে আমরা আন্তর্জাতিক আন্তর্জাতিক একটা দিবস পালন করে থাকি, যেটাকে বলা হয় আন্তর্জাতিক অহিংসা দিবস। অহিংসা দিবস, কারণ তিনিই প্রথম ব্যক্তি যিনি দেখিয়েছিলেন যে অহিংসার মাধ্যমে কিন্তু সমস্ত কিছু করা যায়, তাই না? অহিংসার মাধ্যমেও স্বাধীনতা আনা যায়। সো এখানে আমরা এটা একটু নোট করে রাখবো সকলে খাতাতে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন, টিসকো কোথায় অবস্থিত? টিসকো টিসকো হচ্ছে Tata iron and steel company. TISCO হচ্ছে কি? Tata iron and steel company. এটা কোথায় অবস্থিত? অ্যান্সার হচ্ছে জামশেদপুরে অবস্থিত আছে টিসকো। আচ্ছা, এই টিসকো হচ্ছে ভারতের প্রথম ভারতের প্রথম বেসরকারি বেসরকারি লৌহ লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র বা লৌহ ইস্পাত কেন্দ্র। ওকে, ভারতের প্রথম লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র কোনটি ছিল? সেটা হচ্ছে TISCO, Tata Iron and Steel Company. আচ্ছা, এই টিসকো স্থাপিত হয় কবে? অ্যান্সার হচ্ছে উনিশশো সাত সালে এটা স্থাপিত হয়। ওকে, আচ্ছা, জামশেদপুর এই যে শহর, এটা আছে ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে। এটা কোথায় আছে? ঝাড়খণ্ডের মধ্যে আছে। এই জামশেদপুর সম্পর্কে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখো। জামশেদপুর যে শহরটা আছে ঝাড়খণ্ডে, এই জামশেদপুর শহরটার কয়েকটা উপনাম আছে। যেমন এই জামশেদপুরকে বলা হয়ে থাকে ভারতের ভারতের ইস্পাত নগরী, ইস্পাত নগরী বলা হয়। আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই জামশেদপুরকে বলা হয়ে থাকে ভারতের পিটার্সবার্গ। ভারতের পিটার্সবার্গ কাকে বলা হয়? জামশেদপুরকে বলা হয়। আরও গুরুত্বপূর্ণ তথ্য একটা, এই জামশেদপুর হচ্ছে প্রথম পরিকল্পিত প্রথম পরিকল্পিত একটা শিল্প শহর। ভারতের মধ্যে প্রথম পরিকল্পিত শিল্প শহর কোনটি? অ্যান্সার হচ্ছে জামশেদপুর। এখন অনেকগুলোই আছে এরকম পরিকল্পিত শিল্প শহর, গুরগাঁও, নয়ডা, এগুলো পরিকল্পিত শিল্প শহরের মধ্যে পড়ে, তাই না? পরেরটা দেখি আমরা, নেলসন শব্দটি কোন খেলার সাথে যুক্ত? কোন খেলায় ব্যবহার করা হয়ে থাকে নেলসন নামের এই শব্দটা? তিন নম্বর প্রশ্ন, দারুণ একটা প্রশ্ন, উত্তর করো সকলেই। বিভিন্ন খেলায় বিভিন্ন শব্দ ব্যবহার করা হয়, এর মধ্যে নেলসন খেলায় এই নেলসন শব্দটি ব্যবহার করা হয়ে থাকে কুস্তি খেলাতে, কুস্তি বা রেসলিং রেসলিংয়ে এটাকে ব্যবহার করা হয়। কোন সুলতান রেশনিং ব্যবস্থা প্রবর্তন করেন? রেশন ব্যবস্থা বা রেশনিং ব্যবস্থা কে শুরু করেছিলেন? ওকে, রেশনিং ব্যবস্থা যিনি শুরু করেছিলেন তিনি হচ্ছেন আলাউদ্দিন খলজি। তার সঙ্গে তিনি আরও গুরুত্বপূর্ণ কাজের মধ্যে যদি দেখি, বাজার দর নিয়ন্ত্রণ নীতি, এটা চালু করেন, খুবই ইম্পর্টেন্ট। কে চালু করেছিলেন বাজার দর নিয়ন্ত্রণ নীতি? আরেকটা জিনিস হচ্ছে তিনি কিন্তু দাগ ও হুলিয়া প্রথা, দাগ ও হুলিয়া প্রথা চালু করেছিলেন।
এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, দাগহুলিয়া প্রথা কে চালু করেন? পরেরটা দেখি আমরা, আগাসানি মোহনা রামসার সাইট ভারতের কোন রাজ্যে আছে? কারেন্ট টাইমে আমরা যদি দেখি ভারতে টোটাল এইটটি ফাইভ পঁচাশিটি রামসার সাইট বা এরকম রামসার জলাভূমি, সংরক্ষিত জলাভূমি আছে, তাই না? রামসার সাইট আছে কতগুলি আমাদের ভারতে বর্তমানে? পঁচাশিটি। তার মধ্যে আগাসিনী মোহনা এটা সম্প্রতিকালে দু হাজার চব্বিশে ঘোষণা করা হয়েছে একটা আমাদের ভারতের রামসার সাইট হিসাবে। আগাসিনী মোহনা, কারাইভাত্তি তোমার হচ্ছে পক্ষী অভয়ারণ্য বা স্যাংচুয়ারি, দেন হচ্ছে নাগি নাকটি পক্ষী অভয়ারণ্য, আর হচ্ছে তাওয়া জলাভূমি ইত্যাদি বিভিন্ন কিন্তু গুরুত্বপূর্ণ কয়েকটা সাইটকে আমাদের ভারতের রামসার সাইট হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। সো তার মধ্যে আগাসিনী মোহনা আছে কোথায়? কর্ণাটকে অবস্থিত একটা রামসার সাইট। নিচের কোন উপন্যাসটি অরবিন্দ আদিগা কর্তৃক লিখিত নয়? অরবিন্দ আদিগা লেখেননি কোন উপন্যাসটি? The White Tiger, the English Teacher, Last Man in Tower, Selection Day. So এখানে একটা গ্রন্থ বাদে বাকিগুলো সবকটি লিখেছে অরবিন্দ আদিগা, তাহলে কোনটি তার লেখা নয়? এটা এসএসসির এমটিএস এর দু হাজার চব্বিশ সালের প্রশ্ন, এই বছরে এই প্রশ্নটা দু হাজার চব্বিশে দেওয়া হয়েছে পরীক্ষায়। অ্যান্সার হচ্ছে the English teacher বইটি লেখেননি তিনি, অরবিন্দ আদিগা লেখেননি। তাহলে কে লিখেছেন? এটা লেখক হচ্ছে বিখ্যাত আর কে নারায়ণ, আর কে নারায়ণ তিনি রচনা করেন। ওকে, চলো পরেরটা দেখি আমরা। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি অসমসত্ব মিশ্রণ চিহ্নিত করুন। কোনটি অসমসত্ব মিশ্রণের উদাহরণ? রক্তের প্লাজমা, দুধ, পিতল, মাটি। অসমসত্ব মিশ্রণ কোনটি এখানে? মাটি একটি অসমসত্ব মিশ্রণ। চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয় কবে? চিরস্থায়ী বন্দোবস্তটা চালু হয়েছিল কবে? চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয় সতেরোশো তিরানব্বই, চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়। আচ্ছা, কে চালু করেন এটা? পরীক্ষায় এটাই বেশি দেয় যে কে চালু করেন চিরস্থায়ী বন্দোবস্ত। এটা চালু করেছিলেন একজন গভর্নর জেনারেল যার নাম হচ্ছে লর্ড কর্নওয়ালিস।
লর্ড কর্নওয়ালিস এখানে চালু করেছিলেন চিরস্থায়ী বন্দোবস্ত। পরেরটা, এক দেশ এক নির্বাচন, ওয়ান নেশন ওয়ান ইলেকশন এটাকে ইংরেজিতে বলা হয়। এর জন্য সরকার একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে। এই কমিটির চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন কে? সো এক দেশ এক নির্বাচন কমিটির চেয়ারম্যান আসলে কে? রামনাথ কোবিন্দ, ভেঙ্কাইয়া নাইডু এবং রবি নরেন্দ্র মোদী, জগদীপ ধনকড়। রাইট অ্যান্সার হচ্ছে রামনাথ কোবিন্দ। ইনি আমাদের ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, চোদ্দতম রাষ্ট্রপতি ছিলেন আমাদের ভারতের। তিনি এক দেশ এক নির্বাচন কমিটিকে লিড করছেন। স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার জনককে? স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা মানে পৌর ব্যবস্থা ও আরেকটা হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থা, এই দুটোকে বোঝায়। তো পঞ্চায়েত ব্যবস্থাটা পরবর্তীতে ইন্ট্রোডিউস হয়েছে, কিন্তু প্রথম যেটা আসে সেটা হচ্ছে পৌর ব্যবস্থা। এটা একদমই প্রাচীন যুগ থেকে আমরা যদি দেখি, সেই মৌর্য যুগেও আমাদের ভারতে পৌর ব্যবস্থার নিদর্শন ছিল। সো পৌর ব্যবস্থাটা পুরনো যুগ থেকেই কিন্তু চলে আসছে। এবং ভারতের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার জনক বলা হয় লর্ড রিপনকে। এনাকে পৌর ব্যবস্থার জনক বা স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার জনক বলা হয়। আজকের যে হোমওয়ার্কটা থাকবে সেটা হচ্ছে আয়োডিনের অভাবে মানবদেহে কোন রোগ হয়? অবশ্যই অবশ্যই সকলে এটার উত্তর কিন্তু কমেন্টে জানিয়ে যাবে। আয়োডিন মৌলটির অভাবে আমাদের মানবদেহে কোন রোগ হয়? আচ্ছা, যারা এখনো একটাও ক্লাসে যুক্ত হয়েছে এবং লাইক করনি, অবশ্যই সকলে লাইক করো, ক্লাসে চ্যাটটি ক্লোজ করো এবং লাইক করো এবং ক্লাসটিকে প্রতিদিনের মতো একটু শেয়ার করে দাও। দেখি পরেরটা দেখি, কুঞ্চিকল জলপ্রপাত কোথায় অবস্থিত? কুঞ্চিকল, এই কুঞ্চিকল জলপ্রপাত তার একটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে ভারতের মধ্যে উচ্চতম জলপ্রপাত। ওকে, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? কুঞ্চিকল জলপ্রপাত। এটা আছে কোথায়? এটা অবস্থিত কর্ণাটক রাজ্যে বরাহী নদীর উপরে, বরাহী নদীর উপর অবস্থিত। অলরাইট, চলো পরের প্রশ্ন দেখি আমরা। Institutes of institutes of Hindu law গ্রন্থের রচয়িতাকে? ইনস্টিটিউট অফ হিন্দু ল একটা বই, এটা একটা বই বা গ্রন্থ, এই গ্রন্থের রচনা বা রচয়িতা কে ছিলেন?
ইনস্টিটিউটস অফ হিন্দু ল গ্রন্থের রচয়িতা হচ্ছেন ডিয়ার স্টুডেন্টস কে? এটা হচ্ছে উইলিয়াম জোন্স রচনা করেছিলেন, উইলিয়াম জোন্স রচনা করেন এই গ্রন্থটি। অ্যান্ড উইলিয়াম জোন্স সম্পর্কে আরও একটা তথ্য জেনে রাখো, উইলিয়াম জোন্স গবেষণার জন্য একটা এশিয়াটিক সোসাইটি বলে একটা সংস্থা স্থাপন করেছিলেন, যেটার নাম এশিয়াটিক সোসাইটি। এশিয়াটিক সোসাইটি স্থাপন করেছিলেন কে? অ্যান্সার হচ্ছে উইলিয়াম জোন্স, তিনি এশিয়াটিক সোসাইটি স্থাপন করেছিলেন সতেরোশো চুরাশি সালে। খুবই পরীক্ষায় আসে, যে কোনো পরীক্ষার প্রশ্ন তুলে দেখো, সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয়েছিল উইলিয়াম জোন্স কর্তৃক।
Current affairs. Hello student, তোমাদের কিন্তু regular the way of solution চ্যানেলে সকাল ছটায় আগের ন্যায় আমি দীর্ঘ কয়েক বছর কুড়ি সাল, একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল কারেন্ট অ্যাফেয়ার্স করিয়েছি। তো ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স সকাল ছটায় মাত্র দশ মিনিটে দুর্দান্ত চর্চা হয়ে যাবে, তোমরা অবশ্যই কিন্তু যুক্ত হবে the way of সলিউশনে সকাল ছটায় কারেন্ট অ্যাফেয়ার্স, যে কোনো সময় রেকর্ডেডটা দেখে নেবে।
ওকে, চলো তো শুনে নিলে কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স আসছে এখন, তো প্রতিদিনের ক্লাসটা দেখবে সকলে। পরেরটা দেখি, নিম্নের কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী? তো ব্যাকটেরিয়া কিছু আছে যেগুলো আমাদের মানবদেহে উপকারী কাজে আসে, আবার কিছু ব্যাকটেরিয়া আছে, ম্যাক্সিমাম ব্যাকটেরিয়া হচ্ছে অপকারী, কিন্তু কিছু কিছু ব্যাকটেরিয়া আছে উপকারী ব্যাকটেরিয়া, যেমন ল্যাক্টোব্যাসিলাস, আমরা এটা সাধারণত দুধ কিংবা দইয়ে পেয়ে থাকি। সো ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া এটা কিন্তু মানবদেহের জন্য উপকারী একটা ব্যাকটেরিয়ার মধ্যে পড়ে। আচ্ছা, পরেরটা রূপনারায়ণ নদীর নদীটি বা রূপনারায়ণ নদী কোন নদীর সাথে মিলিত হয়েছে? অর্থাৎ রূপনারায়ণ আমাদের পশ্চিমবঙ্গে প্রবাহিত একটা নদী এবং এই নদীটা একটা নদীর উপনদী। কোন নদীর উপনদী? কোন নদীর সাথে রূপনারায়ণ মিলিত হয়েছে? আচ্ছা, রূপনারায়ণ এ নিজেও এখান থেকে একটা প্রশ্ন এসে থাকে, এই রূপনারায়ণ না দুটো নদীর মিলিত প্রবাহ, যেটা হচ্ছে তোমার দ্বারকেশ্বর, দ্বারকেশ্বর ও শিলাবতী বা শিলাই নদী। শিলাবতী নদীর একটা অপর নাম আছে, এটাকে শিলাই নদীও বলা হয়। তো শিলাবতী বা শিলাই নদী ও দ্বারকেশ্বর নদীর মিলিত প্রবাহের নাম রূপনারায়ণ। ওকে, এবারে দেখো এটা মিলিত হয়েছে কোন নদীর সাথে? হুগলি নদীর সাথে মিলিত হয়েছে, আমাদের হুগলি নদীর সাথে এটা মিলিত হয়েছে। শুধু কেন্দ্রীয় শাসন ব্যবস্থার সাথে যুক্ত নয় নিম্নের কোনটি? কেন্দ্রীয় শাসন ব্যবস্থার সাথে যুক্ত নয় কোনটি এখানে? Attorney general, একদমই অ্যাটর্নি জেনারেল এটা কেন্দ্রীয় শাসন ব্যবস্থার সাথে কি যুক্ত? অ্যাকচুয়ালি দেখো এখানে একটা জিনিস বলে রাখি, কেন্দ্রীয় শাসন ব্যবস্থা আমাদের ভারতের সংবিধানের পার্ট ফাইভের মধ্যে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা বর্ণিত হয়েছে। সো এখানে দেখো অ্যাটর্নি জেনারেল ধারা সেভেন্টি সিক্স অ্যাটর্নি জেনারেল সম্পর্কে বর্ণনা করে, রাষ্ট্রপতি বাহান্ন নম্বর ধারাতে রাষ্ট্রপতির বিধান আছে, উপরাষ্ট্রপতি সিক্সটি থ্রি তেষট্টি নম্বর ধারাতে উপরাষ্ট্রপতির বিধানটা আছে। আরেকটা জিনিস হচ্ছে নির্বাচন কমিশন, এটা হচ্ছে আমাদের ভারতের সংবিধানের আর্টিকেল তিনশো চব্বিশ নম্বর ধারা, তিনশো চব্বিশ নম্বর ধারা, এটা কিন্তু শুধুমাত্র কেন্দ্রীয় শাসন ব্যবস্থার সাথে জড়িত নয়, এটা রাজ্য শাসন ব্যবস্থার সাথেও জড়িত। কিভাবে দেখো, নির্বাচন কমিশন এটা কিন্তু আমাদের বিধানসভার নির্বাচনও করিয়ে থাকে। তো রাজ্য শাসন ব্যবস্থার সাথে নির্বাচন কমিশন একটা ইন্ডিপেন্ডেন্ট, কোনো কেন্দ্রীয় বা রাজ্য শাসন ব্যবস্থার সাথে যুক্ত কোনো সংস্থা বা কোনো সাংবিধানিক সংস্থা নয়, এটা উভয়ের সাথেই কিন্তু যুক্ত আছে। পরেরটা দেখি ডিয়ার স্টুডেন্টস, ANM GNM এর জন্য আমাদের একটা নতুন ব্যাচ এসেছে। ANM GNM এর যারা প্রিপারেশান নিতে চাও বা তোমার যদি ছোট ভাই বোন থাকে তাদেরকেও তোমরা রিকমেন্ড করতে পারো আমাদের এই ANM GNM ব্যাচটা, যেখানে সিলেবাস ভিত্তিক ক্লাস তোমাদের করানো হবে, সমস্ত বিষয়ভিত্তিক ক্লাস এবং পিডিএফ পেতে আমাদের এই ANM GNM ব্যাচে ভর্তি হবে তোমরা। আচ্ছা, ফাউন্ডেশন আর কি কি ব্যাচ চলছে দেখো, ফাউন্ডেশনে অন্যান্য আরও বিভিন্ন ব্যাচ চলছে, combo foundation, rail S S C foundation ইত্যাদি। সো এর জন্য আমাদের twsacademy অ্যাপটাকে ডাউনলোড করো, সেখানে যাদের ডাউনলোড আছে তাদেরকে বলবো তোমার বেসিক ক্লিয়ার না থাকলে অবশ্যই ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হয়ে যাও, সেখান থেকে তোমার বেসিক কিন্তু আগে কমপ্লিট করো, তারপরে প্র্যাকটিস ক্লাস শুরু করো। চলো সকলে ভর্তি হয়ে যাবে যারা এখনও কিন্তু যারা অ্যাডমিশন নাওনি আমাদের twsacademy অ্যাপে। পরের প্রশ্ন, নিম্নলিখিতর মধ্যে কে সুলতানি যুগে ভারতে এসেছিলেন? সুলতানি যুগের যখন শাসনকাল চলছিল তখন ভারতে এসেছিলেন কে? পনেরোশো শতকের শেষ দিকে বা এই সরি পনেরোশো শতকের প্রথম দিকে বা সুলতানি যুগের শেষ দিকে আমাদের ভারতে এসেছিলেন নিকোলায় মান্ডি। দেখো পিটার মান্ডি, টমাস রো এরা এসেছিলেন মুঘল যুগে। আর ফা হিয়েন ইনি এসেছিলেন কোন সময়? ফা হিয়েন কোন সময় এসেছিলেন ডিয়ার স্টুডেন্টস? গুপ্ত যুগে এসেছিলেন তিনি, তাই না? সো এখানে নিকোলায় মান্ডি ইনি এসেছিলেন ইতালি থেকে, ইতালীয় পর্যটক। সো যখন আমাদের সুলতানি যুগ চলছিল পনেরোশো শতকের প্রথম দিকে, তখন বিজয়নগর বলে একটা সাম্রাজ্য বা বিজয়নগরে বিজয়নগরে সঙ্গম বংশের শাসন চলছিল। সেই সঙ্গম বংশের একজন শাসক ছিল যার নাম হচ্ছে দেবরায়। তার নাম কি? দেবরায়, দ্বিতীয় দেবরায়। এনার নামটা হচ্ছে দ্বিতীয় দেবরায়। তার সময় কিন্তু বিজয়নগর সাম্রাজ্যে এই নিকোলায় কান্টি, তিনি ইটালীয় পর্যটক, তিনি এসেছিলেন। এটা কিন্তু দারুণ একটা প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, স্টার্ট আপ ইন্ডিয়া প্রোগ্রামের অধীনে কে সম্প্রতি ভাস্কর উদ্যোগ লঞ্চ করেছেন? ভাস্কর উদ্যোগ লঞ্চ করেছে স্টার্ট আপ ইন্ডিয়া প্রোগ্রামের অধীনে কে সম্প্রতি? ভাস্কর উদ্যোগ লঞ্চ করেছে সম্প্রতিকালে পীয়ূষ গোয়েল। পীয়ূষ গোয়েল হচ্ছে ভারতের বর্তমানে শিল্প ও বাণিজ্য মন্ত্রী। ভারতের বর্তমান শিল্প ও বাণিজ্য মন্ত্রীর নাম কি ডিয়ার স্টুডেন্টস? পীয়ূষ গোয়েল ইনি। পর পরেরটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ বা সাহাল আব্দুল সামাদ কোন খেলার সঙ্গে যুক্ত? ইনি কোন খেলার সাথে যুক্ত? সাহাল আব্দুল সামাদ ইনি হচ্ছেন একজন ফুটবলার। ওকে, মোহনবাগান সুপার জায়ান্টসের হয়ে খেলে এবং আমাদের ভারতীয় জাতীয় দলের কিন্তু একজন ফুটবলার সাহাল আব্দুল সামাদ। পশ্চিমবঙ্গে কতগুলি বন্যপ্রাণী অভয়ারণ্য আছে, অর্থাৎ স্যাংচুয়ারি কতগুলি আছে আমাদের পশ্চিমবঙ্গে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি? এখানে কিন্তু ন্যাশনাল পার্ক বলা হয়নি, আমি ফার্স্টেই ক্লিয়ার করে দিতে চাই, এই কারণে কেউ যেন ছটা অ্যান্সার করো না। আমরা বারবার পড়ে আসছি যে আমাদের পশ্চিমবঙ্গে ছয়টি আর ন্যাশনাল পার্ক আছে, বক্সা, তারপরে গরুমারা, জলপাই জলদাপাড়া, সুন্দরবন, নেওড়া ভ্যালি এবং সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক। এগুলো আমাদের পশ্চিমবঙ্গের ছয়টি ন্যাশনাল পার্কের মধ্যে পড়ে। আর বন্যপ্রাণী অভয়ারণ্য আছে পনেরোটি, এর মধ্যে গুরুত্বপূর্ণ বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গে অবস্থিত যদি দেখা যায় উত্তর চব্বিশ পরগনার বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য, দেন হচ্ছে দার্জিলিংয়ের জোড়পোখরি, সেঞ্চল, মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্য খুবই গুরুত্বপূর্ণ, চাপড়ামারি বন্যপ্রাণী অভয়ারণ্য থেকে শুরু করে লোজিয়ান আইল্যান্ড বন্যপ্রাণী অভয়ারণ্য, চিন্তামণিকর বন্যপ্রাণী অভয়ারণ্য, বেথুয়া ডহরি বন্যপ্রাণী অভয়ারণ্য, রামনাবাগান বন্যপ্রাণী অভয়ারণ্য বীরভূমের, এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ আমাদের পশ্চিমবঙ্গের কিছু বন্যপ্রাণী অভয়ারণ্যের মধ্যে পড়ে থাকে। পরেরটা দেখি, ডিমের সাদা অংশে কোন প্রোটিন থাকে? ডিমের দুটো অংশ থাকে, একটা ডিমের দুটো অংশ থাকে, তাই না? এই যে ডিমের দুটো অংশ থাকে, মাঝে কিন্তু একটা তোমার হচ্ছে কুসুম থাকে ডিমের, আর আর বাইরে একটা সাদা অংশ থাকে। এই সাদা অংশটা পুরোটাই প্রোটিনে কিন্তু পরিপূর্ণ থাকে। সো এখানে কোন প্রোটিন থাকে? কোন প্রোটিন থাকে? অ্যালবুমিনা নামক প্রোটিন থাকে ডিমের সাদা অংশে। কোন প্রোটিন? অ্যালবুমিনা প্রোটিন থাকে বা অ্যালবুমিন প্রোটিন। সুপ্রিম কোর্ট কত প্রকারের লেখ জারি করতে পারে? সুপ্রিম কোর্ট কয় ধরনের লেখ জারি করতে পারে? আচ্ছা, সুপ্রিম কোর্ট যদি মৌলিক অধিকার কারো ক্ষুণ্ণ হয় তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এরা লেখ জারি করতে পারে। লেখ পাঁচ প্রকারের লেখ তারা জারি করতে পারে। সুপ্রিম কোর্ট লেখ জারি করতে পারে বত্রিশ নম্বর ধারা অনুসারে, বত্রিশ নং ধারা অনুসারে লেখ জারি করতে পারে সুপ্রিম কোর্ট। এবং এই বত্রিশ নম্বর ধারা এটা কিন্তু একটা মৌলিক অধিকারের মধ্যেও পড়ে, এটাকে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার বলা হয়ে থাকে। অ্যান্ড এই বত্রিশ নম্বর ধারাটাকে ডক্টর বি আর আম্বেদকর কিন্তু ভারতের সংবিধানের হৃদয় ও আত্মা বলে, হার্ট অ্যান্ড সোল বলে কিন্তু বর্ণনা করেছেন।
পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার নাম কি? গতদিনের ক্লাসেই আমরা এখান থেকে প্রশ্ন পড়েছি, সো এটার সকলের I hope hundred percent সকলেরই উত্তর করা উচিত। পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা কোনটি? বৃহত্তম বলা হয়েছে। ওকে, সো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বৃহত্তম নদী অববাহিকা হচ্ছে আমাজন নদী অববাহিকা, দক্ষিণ আমেরিকাতে অবস্থিত। বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর কোনটি? বায়ুমণ্ডলের যদি দেখা হয়, বায়ুমণ্ডলের প্রাথমিক স্তরের সংখ্যা কতগুলি? বায়ুমণ্ডলে বিভিন্ন স্তর আছে। বায়ুমণ্ডলে পাঁচটি স্তর আছে, পাঁচটি স্তর আছে বায়ুমণ্ডলে। সো এখানে পাঁচটি স্তরের মধ্যে কোন স্তরটি সবচেয়ে উঁচুতে অবস্থিত? পাঁচটি স্তর মেসোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ার। আরেকটা বাদ গেছে, সেটার নাম হচ্ছে ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ার এটা হচ্ছে আমাদের বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর, যে স্তরে আমরা বসবাস করে থাকি সেই ট্রোপোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের প্রথম স্তর বা সর্বনিম্ন স্তর। ওকে, অ্যান্ড সর্বোচ্চ স্তরের নাম কি? অ্যান্সার হচ্ছে এক্সোস্ফিয়ার, সর্বোচ্চ স্তর বায়ুমণ্ডলের সবচেয়ে উঁচুতে অবস্থিত। বোম্বে অ্যাসোসিয়েশন। আচ্ছা, এখানে আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, অনেকে বলবে স্যার ম্যাগনেটোস্ফিয়ার। অ্যাকচুয়ালি দেখো এক্সোস্ফিয়ারের উপরে এখন কিন্তু বৈজ্ঞানিকরা আবিষ্কার করেছে যে ম্যাগনেটোস্ফিয়ার আছে, কিন্তু আমরা যদি বই দেখি ম্যাক্সিমাম বইতে কিন্তু এক্সোস্ফিয়ারই উঁচু স্তর হিসাবে ধরা হয়ে থাকে, আর এক্সোস্ফিয়ারকে কিন্তু আমরা উঁচু স্তর এখানে বলবো প্রশ্ন অনুযায়ী। পরেরটা দেখি আমরা, বোম্বে অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? বোম্বে অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন? পরের প্রশ্ন, দারুণ একটা প্রশ্ন, একটা এখান থেকে উত্তর কি হবে? বোম্বে অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ছিলেন ফিরোজ শাহ মেহতা, ফিরোজ শাহ মেহতা। সেলা গিরিপথ ভারতের কোন রাজ্যে বা ইউটিতে অবস্থিত? সেলা একটা গিরিপথের নাম, এই গিরিপথটা ভারতের কোন রাজ্য বা ইউটির মধ্যে পড়ে থাকে? সেলা গিরিপথ এটা আমাদের ভারতের অরুণাচল প্রদেশ রাজ্য, এটাতে অবস্থিত। কার জন্মদিনে ভারতের শিক্ষক দিবস পালন করা হয়? দারুণ একটা প্রশ্ন, শিক্ষক দিবস পালন করা হয় কার জন্মদিনে? কার জন্মদিনে আমরা শিক্ষক দিবস পালন করে থাকি? সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে আমরা শিক্ষক দিবস পালন করি। কবে ডিয়ার স্টুডেন্টস? পাঁচই সেপ্টেম্বর পালন করা হয় শিক্ষক দিবস, আমাদের জাতীয় শিক্ষক দিবস। আরেকটা শিক্ষক দিবস হয় যেটাকে আন্তর্জাতিক শিক্ষক দিবস বা বিশ্ব শিক্ষক দিবস বলা হয়। সেই বিশ্ব শিক্ষক দিবস কবে পালন করা হয় ডিয়ার স্টুডেন্টস? এটা পালন করা হয় ঠিক এর এক মাস পরে, অর্থাৎ পাঁচই অক্টোবর। পাঁচই সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবরে গেলে আমরা বিশ্বে পৌঁছে যাব। সো পাঁচই অক্টোবর পালন করা হয় বিশ্ব শিক্ষক দিবস। ওকে, এবারে দেখো আরেকটা প্রশ্ন, এখান থেকে একটু কনফিউজিং প্রশ্ন যেটা হয়, আমাদের ন্যাশনাল এডুকেশন ডে বা আমাদের জাতীয় শিক্ষা দিবস কবে পালন করা হয়? এই প্রশ্নটা কিন্তু ডিয়ার স্টুডেন্টস অনেকে অ্যান্সার করে দেয় পাঁচই সেপ্টেম্বর, কিন্তু ভুল হবে ডিয়ার স্টুডেন্টস। জাতীয় শিক্ষা দিবস, শিক্ষা দিবস এডুকেশন ডে, আর এটা হচ্ছে টিচার্স ডে, এটা শিক্ষক দিবস। ওকে, সো জাতীয় শিক্ষা দিবস বা এডুকেশনাল ডে বা এডুকেশন ডে এটা পালন করা হয় এগারোই নভেম্বর। এগারোই নভেম্বর কেন এই দিনে? কারণ এই দিনে আমাদের ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর জন্মদিন। ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন ডিয়ার স্টুডেন্টস? কে ছিলেন? মাওলানা আবুল কালাম আজাদ ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন। তার জন্মদিনে এগারোই নভেম্বর আমরা পালন করে থাকি National Education Day. Crag and tail এর কার্যের ফলে গঠিত হয়, কিসের কার্যের ফলে বা ড্যাশের কার্যের ফলে ক্রাগ অ্যান্ড টেইল নামক এই ভূমিরূপটি গঠিত হয়ে থাকে? ক্রাগ অ্যান্ড টেইল গঠন হয়ে থাকে হিমবাহের ক্ষয়কার্যের ফলে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় দানা নাম দিয়েছে কোন দেশ? চলো কয়েকদিন আগের একটা কারেন্ট অ্যাফেয়ার্স ভিত্তিক প্রশ্ন, দানা ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে, আর বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়গুলোকে আমরা কি বলে থাকি? এগুলোকে বলা হয় সাইক্লোন, তাই না? সাইক্লোন বলা হয় বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়গুলোকে। সো ঘূর্ণিঝড় ডানা নামকরণ করেছে কোন দেশ? কাতার নামকরণ করেছে ডানার নামকরণ। কবে আর্য সমাজ প্রতিষ্ঠা হয়? একটা সমাজ সংস্কারমূলক সংগঠন ছিল আর্য সমাজ। সো এই আর্য সমাজ আঠারোশো শতকে সমাজ সংস্কারক যুগে এটার প্রতিষ্ঠা হয়। এটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? আঠারোশো পঁচাত্তরে প্রতিষ্ঠা হয় আর্য সমাজ। কে প্রতিষ্ঠা করেন? কে প্রতিষ্ঠাতা? আর্য সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। কে ডিয়ার স্টুডেন্টস? স্বামী দয়ানন্দ সরস্বতী। শিশুদের দুধে দাঁতের সংখ্যা কত? শিশুদের দুধে দাঁতের সংখ্যা কতগুলি হয়?
শিশুদের দুধে দাঁতের সংখ্যা হচ্ছে কুড়িটি, কুড়িটি দুধে দাঁত থাকে শিশুদের। চলো ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটা এখানেই শেষ করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমার ক্লাসটি কেমন লাগলো। আর প্রতিদিন ক্লাসটা তোমরা মনোযোগ সহকারে প্রতিদিনের ক্লাস প্রতিদিন দেখতে থাকো। আর সোম থেকে শনি প্রতিদিন লাইভ ক্লাস দেখতে অবশ্যই the way of solution এবং TWS academy channel দুটিকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবে না। আর যদি ব্যাচে অ্যাডমিশন না নিয়ে থাকো, ANM GNM এর ব্যাচে যদি কেউ ভর্তি হতে চাও তো অবশ্যই কিন্তু ভর্তি হয়ে যাবে আমাদের ANM GNM ব্যাচে। আর কয়েকদিন পর থেকে কিন্তু আমাদের এখানে ক্লাস শুরু হবে, তো তার জন্য প্রথম থেকে ক্লাস দেখতে এখানে ভর্তি হতে হবে আমার তোমাদের। চলো শেষ করছি আজকের ক্লাসটি, ভালো থাকবে, টাটা।